আওয়ামী লীগ ও বিএনপির কিছু নেতা আছেন যাদের শরীরে বইছে একই বংশের রক্ত। রাজনীতির মঞ্চে তারা প্রতিদ্বন্দ্বী, তবে আত্মীয়তার সম্পর্কে আপন। রাজনীতি আছে রাজনীতির জায়গায়, আত্মীয়তা আছে আত্মীয়তার জায়গায়। এই যেমন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য Sheikh Selim ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু সম্পর্কে বেয়াই। শেখ সেলিমের ছেলের সঙ্গে টুকুর মেয়ের বিয়ে হয়েছে। অন্যদিকে Sheikh Selim সম্পর্কে মামা হন বিজেপি চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থের। পার্থের শ্বশুর হলেন আওয়ামী লীগ নেতা ও সাবেক সাংসদ শেখ হেলাল। এদিকে Sheikh Hasina র মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের সাবেক স্বামী মাসরুর হোসেন মিতু। এই মিতু হলেন আওয়ামী লীগ সরকারের এলজিআরডি মন্ত্রী এবং ফরিদপুর তিন আসনের সাবেক এমপি খন্দকার মোশাররফ হোসেনের ছেলে। তাই Sheikh Hasina ও ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন সম্পর্কে বেয়াই বেআইন ছিলেন। আবার পুতুলের দাদা শ্বশুর খন্দকার নুরুল হোসেন ছিলেন বঙ্গবন্ধুর ফুফাতো ভাই। বিএনপির প্রয়াত নেতা ব্যারিস্টার মওদুদ আহমদ ও সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র জ্বালানি উপদেষ্টা তৌফিক এলাহি সম্পর্কে ভাইরা। ব্যারিস্টার মওদুদ যখন অসুস্থ হয়ে ইউনাইটেড হাসপাতালে চিকিৎসাধীন, তখন তাকে সপরিবারে দেখতে যেতেন তৌফিক ইলাহি। বিএনপির সাবেক vice chairman M Morshed Khan এবং আওয়ামী লীগ সভানেত্রী Sheikh Hasina র বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা Salman F Rahman সম্পর্কে বেয়াই। সালমান এফ রহমানের ছেলের সঙ্গে মোর্শেদ খানের মেয়ের বিয়ে হয়েছে। আবার বিএনপির সাবেক ভাইস চেয়ারম্যান ব্যারিস্টার নাজমুল হুদার সঙ্গে সালমান এফ রহমানের চাচা ভাতিজার সম্পর্ক। এদিকে বিএনপির প্রয়াত নেতা কামাল ইবনে ইউসুফ ও আওয়ামী লীগ নেতা সুবিদ আলী ভুইয়াও সম্পর্কে বেয়াই। সুবিদ আলী ভুইয়ার ছেলের সঙ্গে কামাল ইবনে ইউসুফের মেয়ের বিয়ে হয়েছে। আওয়ামী লীগের সাবেক মন্ত্রী খন্দকার মোশাররফ হোসেন কামাল ইবনে ইউসুফের আপন ভাগ্নে। সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা ডক্টর গওহর রিজভী এবং বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুল আওয়াল মিন্টুও সম্পর্কে বেয়াই। মিন্টুর ছেলের সঙ্গে গওহর রিজভীর মেয়ের বিয়ে হয়েছে। একইভাবে ইসলামী ব্যাংকের সাবেক ভাইস প্রেসিডেন্ট ইঞ্জিনিয়ার এসকান্দারের সঙ্গেও মিন্টুর সম্পর্ক আছে। মিন্টুর ছেলের সঙ্গে ইঞ্জিনিয়ার এসকান্দারের মেয়ের বিয়ে হয়েছে। সাবেক বাণিজ্যমন্ত্রী ও আওয়ামী লীগ নেতা প্রয়াত এম আর সিদ্দিকীর ছেলের সঙ্গে বিয়ে হয়েছে বিএনপির সাবেক মন্ত্রী সাইফুর রহমানের মেয়ের। সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র চাচা শেখ কবিরের সঙ্গে বিএনপির প্রয়াত মহাসচিব আব্দুল মান্নান ভূঁইয়ার সম্পর্ক বেআয়ের। মান্নান ভূঁইয়ার ছেলের সঙ্গে শেখ কবিরের মেয়ের বিয়ে হয়েছে। এদিকে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দণ্ডপ্রাপ্ত প্রয়াত বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী এবং আওয়ামী লীগ নেতা সাবের হোসেন চৌধুরী সম্পর্কে মামাতো ফুফাতো ভাই। আবার আওয়ামী লীগের কোষাধ্যক্ষ এইচ এম আশিকুর রহমানের সঙ্গেও সাকা চৌধুরীর আত্মীয়তার সম্পর্ক আছে। Salman F Rahman ও সাকা চৌধুরী সম্পর্কে খালাতো ভাই। রাউজানে আওয়ামী লীগের সাবেক এমপি ফজলে করিম সাকা চৌধুরীর চাচাতো ভাই। এছাড়া সাবেক mayor A B M Mohiuddin চৌধুরীর সঙ্গেও সাকা চৌধুরীর সম্পর্ক চাচা ভাতিজার। বিএনপির সাবেক ভাইস চেয়ারম্যান আবদুল্লাহ আল নোমানের ভাই প্রয়াত আবদুল্লাহ আল হারুন ছিলেন আওয়ামী লীগ নেতা। তার আরেক ভাই আবদুল্লাহ আল মামুন জাতীয় পার্টির রাজনীতির সঙ্গে যুক্ত।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান এবং সিপিবির সাবেক উপদেষ্টা মঞ্জুরুল আহসান খান সম্পর্কে চাচাতো ভাই। আবার ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমানের বড় ভাই। প্রয়াত প্রেসিডেন্ট জিল্লুর রহমান বঙ্গবন্ধু পরিবারের আত্মীয় ছিলেন। জিল্লুর রহমানের স্ত্রী আইভি রহমান হলেন Sheikh Hasina র ছোট বোন শেখ রেহানার খালা শাশুড়ি। সে হিসেবে জিল্লুর রহমান ছিলেন Sheikh Hasina র তালুই। আবার জিল্লুর রহমান ও আইভি রহমানের ছেলে আওয়ামী লীগের সাবেক এমপি ও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাবেক সভাপতি নাজমুল হাসান পাপন। বঙ্গবন্ধুর বোন আসিয়া বেগমের দুই ছেলে হলেন শেখ ফজলুল হক মনি এবং শেখ ফজলুল করিম সেলিম। সম্পর্কে তারা Sheikh Hasina র আপন ফুফাতো ভাই। এভাবেই দেশের রাজনীতিবিদরা আত্মীয়তার বন্ধনে আবদ্ধ আছেন।